রাতে ওয়াই-ফাই চালিয়েই ঘুমিয়ে পড়ছেন? সর্বনাশ! নিজের অজান্তে কি মারাত্মক ভুল করছেন ভেবে দেখেছেন? কি কি ক্ষতি হয় এর ফলে জানা আছে? বিশেষজ্ঞরা যা বললেন শুনলে ঘাম ঝরবে আপনার। আজকাল অনেকের বাড়িতে ওয়াই-ফাই রয়েছে, তার মধ্যে বহু বাড়িতে দিন রাত ওয়াই-ফাই চলতেই থাকে। কিন্তু কখনো ভেবে দেখেছেন সারা রাত এই ওয়াই-ফাই চালিয়ে রাখার ফলে কি কি ক্ষতি হচ্ছে? হ্যাঁ, নিজের অজান্তেই প্রতিদিন এমন কিছু ভুল হয়ে যায় যার জন্য পরে আফসোস করতে হতে পারে। যেমন অনেকেই ওয়াই-ফাই ব্যবহার করার পরে সেটি বন্ধ করতে ভুলে যান। আবার বেশিরভাগ মানুষই রাউটারটি বন্ধ করার প্রয়োজন মনে করেন না। যদি আপনার বাড়িতেও ওয়াই-ফাই ইনস্টল করা থাকে এবং রাউটার বন্ধ না করে রাতে ঘুমাতে যান, তাহলে আপনার জানা উচিত তা আপনার কতটা ক্ষতি করতে চলছে। ন্যাশনাল ইনস্টিটিউট অব হেলথের সমীক্ষা বলছে, wifi router থেকে যে ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ বের হয় তা মানুষের মস্তিষ্কের জন্য বিপজ্জনক। আর এই ওয়াই-ফাই তরঙ্গ যদি লাগাতার মানুষের শরীরে প্রবেশ করতে থাকে তাহলে তার শরীরে নানা রকম ক্ষতি করতে পারে। এমন অনেক মানুষজনকে পরীক্ষা করে দেখা গিয়েছে যারা রাউটার চালু রেখে মাথার কাছে ফোন নিয়ে ঘুমান তাদের অনিদ্রা, মাথা যন্ত্রণা বা মাইগ্রেনের সমস্যা রয়েছে। এমনকি রক্তচাপেও হেরফের দেখা গিয়েছে। এছাড়া সারা রাত রাউটার চালু রাখলে ক্যান্সার, স্নায়বিক সমস্যা ও প্রজনন সমস্যা হওয়ার ঝুঁকি থাকে। ফলে অ্যানজামাইটিস হওয়ার আশঙ্কা বৃদ্ধি পায়। দুই হাজার এগারো সালে এই নিয়ে একটা গবেষণাও হয়েছিল। সেখানে দাবি করা হয় ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গের কারণে স্লিপিং ডিসঅর্ডার হতে পারে। রাতভর মোবাইলে চোখ রাখা, মাথার কাছে ফোন নিয়ে ঘুমানোর কারণে ঘুমের সমস্যা দেখা দিয়েছে বহু মানুষের। এমনকি অনিদ্রা বা ইনসোমনিয়ার শিকারও হয়েছেন অনেকে। উল্লেখ্য, বৈদ্যুতিক যন্ত্র থেকে দুই ধরনের বিকিরণ হয়, আয়নাইজিং এবং নন আয়নাইজিং। মাইক্রোওয়েভের যন্ত্রে ব্যবহার করা হয় প্রথমটি, আর ওয়াই-ফাই ব্লুটুথ যন্ত্রের ক্ষেত্রে ব্যবহার করা হয় দ্বিতীয়টি। তাই দ্বিতীয়টির ক্ষেত্রে বিজ্ঞানীরা সাবধান করে জানাচ্ছেন যে ওয়াই-ফাইয়ের তরঙ্গের মধ্যে নিরন্তর থাকলে মস্তিষ্কের কোষে তার প্রভাব পড়তে পারে। তাহলে কিভাবে নিরাপদ থাকবেন? স্বাস্থ্য সমস্যা ছাড়াও সারা রাত ওয়াই-ফাই চালু রাখলে কিছু প্রযুক্তিগত সমস্যাও হতে পারে বলেও জানাচ্ছেন বিশেষজ্ঞরা। প্রথমত, শোবার ঘর থেকে কমপক্ষে পঁচিশ থেকে পঁয়ত্রিশ ফিট দূরে রাউটার রাখুন। আর ভুলেও দিনের বেশিরভাগ সময় রাউটারের আশেপাশে কাটাবেন না, কারণ নানা গবেষণা বলছে দীর্ঘ সাত থেকে আট ঘন্টা ওয়াই-ফাই রাউটারের গা ঘেঁষে থাকলে পুরুষ এবং নারীর স্পার্ম কাউন্ট কমে যাওয়ার আশঙ্কা বাড়ে। তাই রেডিয়েশনের প্রভাব থেকে দূরে থাকতে ঘরের কোনায় রাউটারটা রাখতে পারেন। আজকাল wifi 6 রাউটারের ব্যবহার বেড়েছে, যা আগের থেকেও আরও বেশি আধুনিক এবং বেশি ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ প্রবাহিত করে। তাই এই ধরনের রাউটার ভুলেও শোয়ার ঘরে রাখবেন না। ঘুমোতে যাওয়ার আগে রাউটারটা বন্ধ করে দিন। প্রয়োজনে স্মার্ট প্লাগ ব্যবহার করে দূর থেকেই রাউটারটা অন অফ করুন, তাতে করে শরীরে আরএফ রেডিয়েশনের খারাপ প্রভাব পড়ার আশঙ্কা কিছুটা হলেও কমবে। যাদের বাসায় রাউটার আছে তাদের অবশ্যই শেষ এই তথ্যটি মানার পরামর্শ দিয়েছে চিকিৎসকরা। আর তা হলো সকালে খালি পায়ে সবুজ ঘাসে হাঁটাহাঁটি করা কিংবা মাটিতে বিশ মিনিট ধরে পায়ে স্পর্শ করে রাখা। এতে করে সারা রাত ওয়াইফাই রেডিয়েশনের যে খারাপ প্রভাব শরীরের উপর পড়েছে তা ধীরে ধীরে কমতে থাকবে। একই সঙ্গে ঘুমাতে যাওয়ার এক ঘন্টা আগে থাকতেই মোবাইল ফোনের ব্যবহার বন্ধ করার পরামর্শ দিলেন বিশেষজ্ঞরা, কারণ মোবাইল ফোনের নীল আলো দেহে মেলাটোনিনের ক্ষরণকে প্রভাবিত করে আর এতেই অনিদ্রা হতে পারে। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সে সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।